ফাতশ্রী রাস্তার ভাইরাল ভিডিওতে তুলে ধরা হয়েছিল বেহাল রাস্তার চরম দুর্ভোগের ছবি বেহাল রাস্তার কারণে গ্রামে ঢোকার মতো কোনো যানবাহন না অসুস্থ রোগীকে হাসপাতালে চিকিৎসা করিয়ে খাটিয়ায় চাপিয়ে বাড়িতে আনতে বাধ্য হয়েছিলেন পরিবারবর্গ শনিবার সন্ধ্যায় মালদার কবিপুর ব্লকের শ্রীরামপুর অঞ্চলের রঞ্জিতপুর গ্রামের সেই ভাইরাল ভিডিও প্রকাশ্যে আসতেই রীতিমতো সোরগোল পড়েছিল নেট দুনিয়ায় তাই সেই গ্রামের রাস্তার বাস্তব চিত্র তুলে ধরতে রবিবার সাত সকালেই রঞ্জিতপুর গ্রামে গ্রামে পৌঁছানো মাত্রই ভাইরাল ভিডিওর সত্যতা উঠে আসে সত্যতার কথা জানান গ্রামবাসী সহ অসুস্থ রোগীর পরিবার বর্গ। এমনই চোখের সামনেও শনিবারের ভাইরাল ভিডিওর সত্যতার পুনরাবৃত্তি ঘটনা ঘটে হাসপাতালে চিকিৎসা করিয়ে আনা সেই রোগী পরিবার রবিবার সকালে আবারও গুরুতর অসুস্থ হয়ে পড়েন তাই তাকে পরিবারবর্গ সহ গ্রামবাসীরা মিলে খাটিয়ায় চাপিয়ে বেহাল রাস্তা পার করে গাড়িতে করে হাসপাতালে নিয়ে যান চরম দুর্ঘটনার শিকার গ্রামবাসীরা

বারবার করে আমরা বিডিও সাহেবের কাছে আবেদন করেছি ডিএম সাহেবের কাছে আবেদন করেছি ওনারা বারবার করে বলছে পথশ্রী প্রকল্পের রাস্তা নাকি ধরবে তো পথশ্রী প্রকল্পের রাস্তা এখানকার তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত এখানে বলছে যে ছোটো রাস্তা হবে না তাহলে পথশ্রী প্রকল্পের আন্ডারে হবে পথশ্রী প্রকল্পের আন্ডারে আজকে মানে জবে থেকে জিতেছি তার আগে থেকে শুনছি পথশ্রী প্রকল্পে হবে পথশ্রী প্রকল্প হবে বারবার করছে ডিএম সাহেবের কাছে আবেদন করছি বিডিও সাহেবের কাছে আবেদন করছি কিন্তু তারা রাস্তা ই করছে না ধরছে না এইভাবে তো বঞ্চিত করে রাখা হয়েছে এখানকার এলাকার আদিবাসী সমাজের মানুষদেরকে আমার নাম তারাশঙ্কর রায় হ্যাঁ বর্তমান মালদা জেলা পরিষদ মেম্বার